আচ্ছা, আমরা যখন কোনো কিছু পোস্ট করি ফেসবুকে, তখন দেখবেন আপনার পোস্টের অ্যানালাইটিক্সের মধ্যে ঢুকে দেখবেন যে অনেক মানুষ দেখছে কিন্তু লাইক কম, লাইক রিয়েক্ট কম। আবার আমরা যদি কোনো স্টোরি দিই, তখন স্টোরি ঘেটে দেখবেন 5-6 হাজার ভিউ হইছে, 5-6 হাজার মানুষ দেখছে আমাকে, বা আরও বেশি দেখতে পারে, কিন্তু রিয়েক্ট অনেক কম। তো এইটা দ্বারা একটা জিনিস বুঝে না যে আপনাকে অসংখ্য মানুষ দেখতেছে কিন্তু লাইক করতেছে না, মানে আপনাকে পছন্দ করতেছে না, আপনাকে সাপোর্ট করতেছে না। হ্যাঁ, সো ফেসবুকের ক্ষেত্রে কিন্তু এটা অনেকেরই মিলিয়ে দেখবেন যে আপনি যদি কোনো পোস্ট টোস্ট করেন, অনেকেই দেখে কিন্তু কোনো রিয়্যাক্ট দেয় না। সো এটা কি কারণে দেয় না জানেন? কারণ এইটা দেয় না একটাই কারণে, আপনাকে দেখে কিছু কিছু মানুষের জেলাস ফিল হয়, কিছু কিছু মানুষ হিংসা করে, কিছু কিছু মানুষ মনে মনে ভাবে এটা বেকার, বেকার এটা, মানে আপনাকে শুধু ইনসাল্ট করে। আবার কেউ কেউ তো হাহারি একটু দিয়ে দেয়। শুধু ফেসবুকের ক্ষেত্রে না, বাস্তব লাইফের ক্ষেত্রেও এটা ভেবে দেখো। এমন অনেক আপনার আশেপাশে মানুষ আছে যারা শুধু আপনাকে দেখবে, আপনাকে কোনো সাপোর্ট করবে না, শুধু আপনার বিপদ দেখবে, মজা নিবে, হয়তো বা টুকটাক কিছু বলে যাবে, কিন্তু মনে মনে সমালোচনা করবে। আর আপনি যদি ভালো কিছু করেন, সে আপনার পিছনে লাগিয়ে পড়ছে, যেখানে যায় থাকেন আপনার নামে বদনাম করেই ছাড়বে। বাস্তব লাইফেও ঠিক এরকম অনেক মানুষ আমাদেরকে দেখে, আমাদের সামন দিয়ে যায়, কিন্তু আমাদেরকে কোনো কিছুই বলে না, কোনো ভালো পরামর্শ দেয় না, শুধু মনে মনেই বিড়বিড় করে চলে যায়। মানুষ বড়ই অদ্ভুত, তাই না? ফেসবুক কি বাস্তব জীবনেই কি সব জায়গাতেই শুধু ঝামেলা। মানুষ খুব স্বার্থপর।